আর একটি লাইভে সকাল সকালে। তো আপনাদেরকে একটা জিনিস জানানোর জন্য এখন আমি আসি আপনাদেরকে ওয়ার্কশপের যে ফ্যাক্টরি কারখানা, সেই কারখানায়। তো এখানে কি কি তৈরি করা হয় আমি আপনাদেরকে দেখাবো। তো সকালেই এখনো সব লোকজন আসেনি, আমি সকাল ভোরে চলে আসলাম জাস্ট দেখার জন্য। এবং কি দেখি ঝাড়ু দিতেছে মাত্র, ওই ওই পাশে দেখুন ঝাড়ু দিতেছে। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি কারখানা থেকে দেখাবো যে কি কি তৈরি করে এখানে, তো এই ফ্যাক্টরিতে কি কি তৈরি করে, এবং কি যদি আপনাদেরকে এই ধরনের রিলেটেড যদি কারো প্রয়োজন হয় আত্মীয় স্বজন এবং কি আপনাদের নিজেদের, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকে সেই সমস্ত নাম্বারে কিন্তু আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং কি মেসেজও করতে পারেন। যাই হোক, এখন আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই যে এখানে কি কি তৈরি করা হয়। তো আপনারা কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে মিষ্টির ডিসপ্লে শোকেস, পিছনে হচ্ছে মিষ্টির ডিসপ্লে শোকেস, ওই পাশে হচ্ছে মিষ্টির ডিসপ্লে শোকেস, ওই যে দেখা যাচ্ছে যে কাঁচা লঙ্কা রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে যে কেক রাখার ডিসপ্লে শোকেস, স্টেট, এটা হচ্ছে যে স্টেট কেক রাখার ডিসপ্লে শোকেস। এগুলো অন্য সাইজেরও হয়, ব্যান্ড গ্লাসের হয়, স্টেট গ্লাসেরও হয়। এবং কি আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো অনেক বিশাল, সাত ফিট, চারিদিকে বর্ডার শুধুমাত্র গ্লাস দিয়ে আটকানো। এটা হচ্ছে যে কেক রাখে, এবং কি পিছনে তারও পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন যে ওটা হচ্ছে যে ট্রে, সার্ভিস ট্রে, এবং কি আরো পিছনে আছে ওগুলো হচ্ছে যে ডিপ ফ্রিজ, চিলার। এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই সরাসরি কারখানা থেকে আপনারা নিতে পারবেন, এখানে <clears throat> তৈরি করা হয় এবং কি স্বল্প মূল্যে আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আর এই কারখানা থেকে বিভিন্ন শোরুমে, ঢাকার যে সমস্ত শোরুম আছে আপনারা যারা চিনেন, নাম বলবো না, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই রেস্টুরেন্টের ওয়ার্কশপের আপনার শোরুম আছে, সেই সমস্ত শোরুমে কিন্তু এই কারখানা থেকে আপনারা পেয়ে যাবেন। সেজন্য আপনাদেরকে ইনফরমেশন ভিডিও আমি আপনাদেরকে যাতে দিতে পারি এবং কি কন্টিনিউ করতে পারি সেজন্য সরাসরি লাইভে চলে আসলাম সকালে। তো এখনো ওয়ার্কাররা আসেনি, আসবে একটু পরে আস্তে আস্তে। তো এখন ঝাড়ু দিতেছে, এখনো ঘুম থেকে শীতের ভিতরে তো আপনারা তো বুঝতেই পারতেছেন। আর এগুলো সব হচ্ছে যে এস এস এর কাজ। আর আমার পাশে এ পাশে দেখতে পাচ্ছেন যে এগুলো সব হচ্ছে যে কিচেন হোটেল, এগুলো কক্সবাজারের কাজ চলবে। এবং কি আমার ওই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এস এস দেখতে পাচ্ছেন, সেগুলো হবে হচ্ছে যে সাভারের ভিতরে একটা রেস্টুরেন্ট হচ্ছে নতুন, তো সেখানেই <clears throat> তৈরি করা হবে। আর আমি আপনাদেরকে আরো বেশ কিছু আইটেম দেখাই, আপনার দেখুন আমার পাশে যেগুলো দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে চান ব্যানের আপনার কেক রাখে, যে সমস্ত কেক দই রাখে, বিভিন্ন জনের মিষ্টি রাখে, সেগুলো এই যে এগুলো দেখেন ফ্রেম করে রাখা হচ্ছে, ওই পাশে ফ্রেম করে রাখা হয়েছে। আর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ডিপ ফ্রিজ, অপারেটর চিলার বলে অনেকে ডিপ ফ্রিজ বলে থাকেন, তিন পাল্লার। তো সে লেভেলে ঠান্ডা হয় এবং কি আপনার প্রোডাক্টগুলি সতেজ রাখার জন্য এগুলো কিন্তু তৈরি করা হয়। আর এগুলো ব্যবহার করা হয় হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টে।
আর আমাদের এখানে বিভিন্ন আইটেমের কেক রাখার ডিসপ্লে, শোকেস, ব্যানমেরি, থ্রি বার্নার চুলা, হট প্লেট, নান তান্দুরি চুলা, গ্রিল মেশিন এবং এবং কি বিভিন্ন ধরনের আইটেম কিন্তু রেস্টুরেন্টের কিচেন ইকুইপমেন্ট কিন্তু এখানে সব তৈরি করা হয়। বাংলাদেশে যতগুলো মেটেরিয়াল আছে সব এখানে আপনারা পাবেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, আমি মনে করি শোরুমে যে টাকা আপনারা দিয়ে কিনতে চান এবং কি নতুন উদ্ভাবন করতে চান সেগুলো থেকে অবশ্যই আপনারা কিন্তু অনেক টাকা কিন্তু আপনাদের বেঁচে যাবে আমি মনে করি। কেননা আমাদের এখান থেকে এক একটা প্রোডাক্ট শোরুমওয়ালারা নিয়ে পাঁচ সাত হাজার টাকা বেশি দামে বিক্রি করে। আপনাদের শোরুমে যদি অনেকগুলো প্রোডাক্ট লাগে, প্রত্যেকটা প্রোডাক্টে যদি দেখেন হিসাব করে দেখেন পাঁচ থেকে সাত হাজার টাকা করে যদি বেঁচে যায়, দশটা প্রোডাক্টে কিন্তু অলরেডি কত টাকা হয় আমি আপনাদেরকে হিসাব বোঝাতে চাই না, আপনারা আমার থেকে ভালো বুঝেন আমি জানি। আরো কিছু ইকুইপমেন্ট আছে, আমি আসলে দেখি ভিতরে যেতে পারি কিনা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, আসলে রিজন আমার এগুলো দেখানো না, জাস্ট আমি সকালে লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, একটু আড্ডা দেওয়ার জন্য। অনেকদিন ধরে লাইভে আসি না, আমি আপনাদেরকে কন্টিনিউ মাঝে মাঝে ভিডিও দিতেছি এবং কি বেশ কিছু ভিডিও দেওয়া গ্যাপ হয়ে যাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগতেছে এবং কি কেমন আছেন খোঁজ খবর নেওয়ার জন্যই আমি কিন্তু জাস্ট আপনাদের সাথে সময়টা কাটানোর জন্য লাইভে আসছি, যাতে নতুন বছরের নতুন ভোরের নতুন সকালের আপনাদের কার কেমন যাচ্ছে, কার কি প্ল্যান, কি সে দু হাজার তেইশ সালে যে যাই পারেন যা করে আসছেন সেগুলো মনে রেখে কিন্তু কোনো লাভ নেই। কেননা অনেকে অনেক অনেক কিছু পেয়েছেন, আবার অনেকে অনেক কিছু হারিয়েছেন, সেটা মনে রেখে কোনো লাভ নেই। এবং কি নিজেকে কষ্ট দিয়ে এবং কি নিজেকে আনন্দ উল্লাসিত করে এবং কি কষ্ট মনে না রেখে দুই হাজার চব্বিশ সালে নতুন বছরে আমরা চাই নতুনভাবে শুরু করতে। তারপরে দেখা যাক আল্লাহ আমাদের কপালে কার ভাগ্যে কি লিখে রেখেছেন। তারপরে আমাদের কিন্তু চেষ্টার কমতি রাখা যাবে না কখনো। এই জন্য আর কি লাইভে আসা, যাতে আপনাদের সাথে কথা বলি এবং কি আমারও ভালো লাগে এবং কি আপনাদের যাদের সকালের ভোরে নতুন নতুন ঘুম থেকে উঠে যাতে আপনারা আপনাদের সাথে সময় দিতে পারতেছি, কথা বলতে পারতেছি, সেজন্য একটু যাতে ভালো লাগে, এই জন্য জাস্ট আসা। আর ভাবলাম যে যেহেতু যেহেতু আমি একটা ফ্যাক্টরির সামনে আসি এবং কি আপনাদের যদি হেল্পফুল হয়, অনেকেই আছেন যে আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের ব্যবসা করেন, বিজনেস করছেন বা করতে চাচ্ছেন, সেজন্য ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, একটু হলেও উপকার আমি মনে করি হবেন। কেননা আপনাদের এইগুলো একটু আইডিয়া রাখতে পারলেই নেক্সটে আপনাদের কাজে লাগবে। কেননা আপনার না লাগলেও আপনার আত্মীয় স্বজনের লাগবে, বন্ধু বান্ধবের লাগবে, সকলে কিন্তু ব্যবসা করে, চাকরি করে, কেউ না কেউ কিন্তু কিছু করেই। সেজন্য আমি এই পারপাসে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদেরকে আরো কিছু আইটেম আমি দেখাতে চাচ্ছি। এখানে কিন্তু র্যাক তৈরি করা হয় সার্ভিসের যে র্যাক কাজ করার জন্য, কিচেনের জন্য কাজ মানে কাজ কাটা করে আটা সেরা করে শেফরা রেস্টুরেন্টের ভিতরে দেখবেন সে সমস্ত টেবিলও কিন্তু, ও প্রিপারেশন আমার ভুলে গেছিলাম, প্রিপারেশন টেবিলও কিন্তু পিছনে দেখেন অনেকগুলো প্রিপারেশন টেবিল, ওই যে চুলা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি আপনাদেরকে সরাসরি লাইভে ওইভাবে সুন্দর করে প্রোডাক্টগুলি দেখাতে পারতেছি না, ফোকাস করতে পারতেছি না। আমি আপনাদেরকে সরাসরি একদিন সুন্দর করে ভিডিও করে এডিট করে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। মাঝে মাঝে আমার এই চ্যানেলে শর্ট ভিডিও ছাড়ি, জানি না আপনারা সেগুলো দেখতে পেয়েছেন কিনা। আর পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে যে কক্সবাজারের এবং কি সিলেটের বেশ কিছু কিচেন ইকুইপমেন্ট। আর আমাদের এখানে যে যে প্রতিষ্ঠানে আমরা দাঁড়িয়ে আছি সেখানে আপনাদের হলো কিচেন সেট আপের জন্য বাংলাদেশের মধ্যে বিখ্যাত মনে করেন। শুধু কিচেন সেট আপের জন্য না, ওয়ার্কশপের যতগুলো প্রোডাক্ট আপনারা নিতে চান এখানে কিন্তু বাংলাদেশের মধ্যে মনে করেন যে এক নাম্বার ফ্যাক্টরি বললে বলতে পারেন, কেননা এগুলো যারা ইউজ করেছে তারাই বলেছে, আমাদের কথাই না, এবং কি যারা নেয় প্রোডাক্টগুলি তারাই বলে। আর পিছনে দেখতে পাচ্ছেন গ্রিল মেশিন আর কিচেন সেট আপের বেশ কিছু ইকুইপমেন্ট আছে। যাই হোক, এগুলো যারা আপনারা দেখতে পাচ্ছেন, যারা বুঝেন তাদের কাছে ভালো লাগবে, এবং কি যারা বুঝেন না তাদের কাছে ভালো লাগবে না, কেননা একে একে সবাই চলে আসতেছে। আপনাদেরকে দেখি কতটুকু লাইভে সময় দিতে পারি। অনেকেই দেখি লাইভে সংযুক্ত হচ্ছেন, অনেকেই আসছেন, সকালে থেকে অনেকজন লোক আসেন। যাই হোক, আপনাদের রাতে কি কে কি ভাবে প্ল্যান করে শুয়েছিলেন, কে কি ঘুমিয়েছিলেন, কে কিভাবে ঘুমিয়েছিলেন, তার স্বপ্নের মনের আশা পূর্ণ হয়েছে কিনা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, এবং কি কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখতেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি এতক্ষণ যাবৎ কথাই বলে যাচ্ছি, আমার কথাগুলি শোনা যাচ্ছে কিনা আমি একটু জিজ্ঞেস করব, সেটাও ভুলে গেছি, মনে নেই। যাই হোক, আমার কথাগুলি শোনা যাচ্ছে কিনা এবং কি আপনারা কিরে লাইট লুট জ্বালাস না কেন? হ্যাঁ, সৌরভের হয় না এখনো? তো অন্ধকার দেখা যাইতেছে, এখনো ফ্যাক্টরির ভিতরে লাইট সবকিছু চালানো হয়নি, চালাইতেছে একটা একটা করে, মাত্র দুইটা তিনটা লাইট দিয়ে মানে ঝাড়ু কেবল দিল, এখন একটা একটা করে লাইট জ্বালাবে, এক একটা করে ওয়ার্কার সব আসবে, এবং কি তারা এসে কাজ করবে। লাইট জ্বালাইতেছে দেখুন। আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাই। কি দেখাবো রে সৌরভ, কি দেখাবো,
এই যে সব মেশিন টেশিন দেখান, এই যে এই আশপাশে যা মেশিন আছে তাই দেখান।
কি দেখাবো, কি দেখাবো ক? তুই কি কি বানাইতে পারোস?
বানান বলতে এই আমাদের এখানে তৈরি হয় শোকেস, শোকেস কাউন্টার, সিলার, শোকেস বলতে মিষ্টির, মিষ্টি যেই মিষ্টির কাউন্টার, হ্যাঁ মিষ্টির কাউন্টার তৈরি হয়, ওই যে মিষ্টির কাউন্টার একটা খাড়া আছে।
কি কিসের শোকেস? হ্যাঁ, মিষ্টির শোকেস, মিষ্টির কাউন্টার। হ্যাঁ, আর কি? হুম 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 ওই যে ওটা দেখাইছে। হ্যাঁ, আর কি কি তৈরি হয়?
হ্যাঁ হ্যাঁ।
আর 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 এই যে এই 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 যে এগুলা কি, এই যে এগুলা কি, এই যেগুলা কি, এগুলা কইতে পারবি?
তারপরে আপনার এগুলা বলতে এগুলা হলাম ভাগ, এই
দেখো কে কে কিসের কাজ করে জানোস না? কিচেনে, কিচেনের জন্য, কিচেন ইকুইপমেন্টের জন্য নাকি?
হ্যাঁ
গুড। আর ওই জগিলা কি, ওই জগিলা, ওই যে ওই জগিলা কইতে পারবি?
ওইগুলা কক্সবাজারে যাইবো সামনে চব্বিশ সালে,
<laughs> চব্বিশ সাল তো পড়ছে আজকে, কিছুদিন পরেই।
ওই তো কিছুদিন পরেই কক্সবাজার যাবো ওগুলা, ওগুলা নিয়ে।
আর এই যে এগুলা কি, এই যে ওইগুলা, ওগুলা হলো হ্যাঙ্গার কয় না, এই রাখবে। যাই হোক, অনেকক্ষণ ধরে অনেকে দিয়ে লাইভে আসেন, বাহ, দেখে তো অনেক ভালো লাগতেছে। অনেকদিন পরে লাইভে আসলাম, যে আপনারা সংযুক্ত হবেন আমি কখনো ভাবতে পারিনি। যাই হোক, আমি সময় দিতেছি আপনাদেরকে, অনেকগুলো ভিডিও অলরেডি শুট করা হয়েছে। আসলে সত্যি কথা কি, ভিডিও আমি তৈরি করি, ভিডিও করি, বাট ট্রেন্ডিং যে সমস্ত ভিডিওগুলি আছে সময়ের অভাবে এডিট করা এবং কি আপলোড করা, থাম্বনেল বানানো, এসইও করা, সে সমস্ত সময় দিতে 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 দেখা যায় যে সেই ভিডিওটা ট্রেন্ডিং অলরেডি চলে যায়। সেজন্য আমি সেই ভিডিওগুলি পরে আর আপলোডও করি না এবং কি পাবলিশও করি না, ডিলিটই করে দিই। তো এখন থেকে আমি যাই চাইতেছি যে কন্টিনিউ হওয়ার জন্য জাস্ট হয়েছি। আজকে বেশ কিছু ভিডিও অলরেডি শ্যুট করা হয়েছে, সেগুলো এডিট করে আপনাদের মাঝে শেয়ার করব। কারণ আপনারা আস্তে আস্তে আমার চ্যানেলটা অনেক বড় হইতেছে, আপনারাও সাপোর্ট করতেছেন, দিন দিন চ্যানেলটা ভালোই বড় হচ্ছে। আমি চাচ্ছি যে আপনাদেরকে এই কাজে যত সময় করি, দিনে ব্যস্ত থাকি, রাতে ব্যস্ত থাকি, মানে একটু কষ্ট হলেও রাতে বা সকালে হলেও আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব। যাই হোক, সবারই কাজকর্ম আছে, অলরেডি নয়টা বেজে গেছে, আমি আপনাদের সময়গুলো নষ্ট করতে চাচ্ছি না। সকাল সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং কি কার কি প্ল্যান, সবাই যিনি আপনার মনের আশা আল্লাহ পূরণ করে, আমাদের আপনাদের সকলকেই ভালো রাখে, সুস্থ রাখে। আসলে সুস্থতা হচ্ছে যে আল্লাহর একটা বড় নিয়ামত, সেজন্য আমরা সবসময় দোয়া করব। আপনার আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। অনেক কথা বললাম সকাল সকালে নতুন বছরে, ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারো মনে যদি আঘাত পেয়ে থাকেন। এবং কি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আসবে, সেগুলো দেখার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওটিতে, নতুন কোনো লাইভে। এগুলো শেষ করছি। Bye bye, tata, see you next video. আসসালামু আলাইকুম।